হ্যালো প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। অনেক দিন পর আবারও আসলাম। তো প্রিয় দর্শক, আজকে আমি দুর্দান্ত স্বাদের দই চিকেন কষা বানাবো। তার জন্য আপনারা একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন, অনেক বেশি ভালো লাগবে। তো এখানে টাটকা চিকেন নিয়েছি 1 কিলো, আর এখানে টক দই নিয়েছি। তো টক দই দিয়ে দেবো, সাথে হলুদ গুঁড়ো আর আদা রসুন পেস্ট। তো ম্যারিনেশন করে 20 মিনিট রেখে দেবো। তো প্রিয় দর্শক, এইভাবে চিকেন রান্না করলে না অনেক সুন্দর খেতে লাগে আর শরীরের পক্ষে খুবই উপকার। আমরা তো অনেক রকমের চিকেন রান্না করে খাই, একবার আমার রান্নাটা অবশ্যই দেখবেন আর ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করবেন, আর একটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর সেই কমেন্ট ধরে আমি আপনার চ্যানেলে গিয়ে পৌঁছে যাব। তো প্রিয় দর্শক, এই তো পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব আর সাথে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো এই জন্য দিলাম, কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখানে কাঁচা লঙ্কা, আদা রসুন, জিরে বাটা আমি করে রেখেছিলাম। তো আজকে পুরো রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, কোনো শুকনো লঙ্কা বা লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু আমি হেলদি চিকেন আজকে রান্না করছি। তো কার কার পছন্দ এইভাবে রান্না চিকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রিয় দর্শক, মনে কিছু করবেন না, আমি রোজ ভিডিও দিতে পারি না, আমি শর্ট ভিডিও দিই, লং ভিডিও দিতে পারি না, কারণ যে লং ভিডিওর জন্য একটু টাইম লাগে, তো আমার হাতে টাইম কম থাকে আর কি, রোজ কাজ করি, আমি ব্যস্ত থাকি। তো প্রিয় দর্শক, যতটুকু টাইম পাই সেইটুকু টাইমের মধ্যে আপনাদেরও কিছু কিছু ভিডিও আমি দেখে দিই। তো মনে কিছু করবেন না, এখন মনে করছি সবার এই ভিডিও কমেন্টের উত্তর দেব। তো প্রিয় দর্শক, এই তো আমার চিকেন পুরো রান্না হয়ে আসছে। এখন সুন্দর করে একটু কষানি দিয়ে নামিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চিকেন কষা আমার তৈরি হয়ে গেছে, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। তো প্রিয় দর্শক, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমার এই চিকেন কষা রান্না কীরকম তৈরি হলো। গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।